আমার নবী সাতটা আসমান পাড়ি দিয়া জান্নাতের ভিতরে যখন ঢুকলেন, ঢোকার পরে আমার নবী আপনার নবী বলেন, আমি জান্নাতের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে আমি দেখলাম এই যে রুমের ভিতরে ঢুকি, এই রুমের ভিতরে একজনের পায়ের আওয়াজ শোনা যায়, একজনের পায়ের আওয়াজ শোনা যায়। নবীরে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, অমায়ার নবীজি, আপনার কাছে আমরা জানতে চাই যে এই লোকটার পায়ের আওয়াজ আপনি জান্নাতে শুনলেন, এই লোকটা আবার কেডা? আল্লাহর হাবিব বলে, ও পৃথিবীর মানুষ,
আল্লাহু আকবার।
এই লোকটা দুনিয়ার জমিনে চলাফেরা করে, আর আমি জান্নাতে যাইয়া দেখলাম লোকটার পায়ের আওয়াজ শোনা যায়। ইয়া রাসূলুল্লাহ, লোকটা কেডা গো? আমার নবী বলে, এটা আর অন্য কেউ না, এটা হলো আমার প্রিয় সাহাবী, যার নাম হলো হযরতে বেলাল। সর্বলোকের কথা মতে উঠে বিলাল মিনারাতে, মোহাম্মদ নাম বলার সাথে বিলাল পড়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শোনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে, শোনবার মনে চাই। ওঠো বিলাল মিনারাত কন্যা, ওঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শোনবার মনে চায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, ও আমার কাশীপুর মাধবপুর হোমনার বাবা, বেলালকে আমার নবী প্রশ্ন করে, বেলাল কি এমন আমল করো যেই আমলের কারণে দুনিয়ার জমিনে চলাফেরা করো, তোমার পায়ের নুপুর বাজে জান্নাতের ভিতরে। ঝুম চুরে কোন সুবহানাল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে, হাসির খোরাক দিচ্ছি না, প্রেমের খোরাক দিচ্ছি। তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাত রাম হাজার দনে রে, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। নগরে বন্দরে গুড়ি পাইতে হ্যাঁ দর্শন, এই তাহিরি সদাই বাসে নয় জলে রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। যে যারে চিনে হে তারে কিনে, কথা কোন ঠিক না বেঠে? অন্তর্জামী পৃথিবীর কেউ না, অন্তর্জামী হলো একজন। জবান খুলে বলেন তিনি কে? তোমারে না দেখলে আমার ঘোরে হে রয় না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। নবী বলে, বেলাল, আমি জান্নাতের ভিতরে যখন ঢুকলাম, যাইয়া দেখি তোমার পায়ের আওয়াজ শোনা যায়। তুমি কি এমন আমল করো যেই কারণে তোমার পায়ের নুপুর বাজে জান্নাতে? বেলাল বলে, নবী গো, আমি দেখতে কালো, জিহ্বাটা কাটা, পিছনে পুরা দাগ, পুড়তে পুড়তে আমার কলিজা পুইরা গেছে গো নবী, কিন্তু আমি কালো, এরপরে আমি আপনার পিছনে, আমি ওই মসজিদে আজান দেই, আমি আপনার পিছনে কামাত দেই। নবী গো, হো মায়ার নবী, নামাজের পরে সব সুন্দর সুন্দর সাহাবীরা আপনার সঙ্গে কথা বলে, কিন্তু আমি বেলাল কালো দেখে আপনার সামনে যাই না, আমার লজ্জা লাগে, আমি যাই না, আমি ডাকার মতো ডাকতে না, জিহ্বাটা তো দুষ্টরা পুরাইয়া ফেলছে যেন আল্লাহর জিকির করতে না পারে, এই জন্য আমি আপনার নামটাও বালা করে নিতাম পারি না গো নবী, উচ্চারণে আমার প্রবলেম হয়, এই জন্য আমি সব সময় যদিও কাছে না যাই, আমি উজু করলেই দুই রাকাত নামাজ পড়ি আপনার ভালোবাসা পাওয়ার জন্য। এই দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহরে ডাক দিয়া বলি, আল্লাহ, তোমার বন্ধুর কাছে সবাই যায় মনের কথা কয়, আমি সামনে যাইতে পারি, কিন্তু তোমার বন্ধুর মায়ার নজর যেন আমি বেলালের দিকে থাকে, এই দোয়াটা আমি সব সময় করি, দুই রাকাত নামাজ পড়ি। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, হ্যাঁ বেলাল, তোমার এই ইবাদত আর ডাক আমার আল্লাহ কবুল কইরা ফালাইছি। আরো বড় করে কন না, আল্লাহু আকবার।